হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এসেছি বাংলাদেশের অন্যতম Computer Market Multiplan center, যেটা ECS কম্পিউটার সিটি নামে পরিচিত। আমরা আজকে এখানে বর্তমান IT মার্কেটের হালচাল সম্পর্কে খোলামেলা আলোচনা করেছে ফোর স্টার আইটির সিনিয়র বিক্রয় প্রতিনিধি Mehedi Bhai. চলুন শুনে আসি।
অ্যাকচুয়ালি টেকনোলজি সেল করি, তবে কাস্টমার বাংলাদেশের যে কাস্টমার যারা আছেন মোটামুটি ম্যাক্সিমাম কাস্টমার আপনি বলতে পারেন মোটামুটি বক্সই চাই। কিছু কাস্টমার এখন আছে এরকম, ধরেন কিছু কাস্টমার আছে যারা টেকনোলজি সম্পর্কে ভালো জানে, ইয়াং জেনারেশন যারা আসে রিসার্চ করে, বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল টেক চ্যানেল দেখে, তারা কিছু কাস্টমার আছে যারা টেকনোলজি নিয়ে অ্যাকচুয়ালি টেকনোলজি চায়। আর ম্যাক্সিমাম কাস্টমারই সত্যি কথা বলতে বক্সই চাই, মানে এটাই বাস্তবতা। এইটা হচ্ছে আপনার সত্যি কথা বলতে কাস্টমার ধরেন অলমোস্ট সিক্সটি পার্সেন্ট বা এরকম আশেপাশে হবে নিয়ার অ্যাবাউট। আমার আমি আমার কাস্টমার আমি যতটুকু ফেস করি ওইটার হিসাবে বলতেছি, অলমোস্ট সিক্সটি পার্সেন্ট কাস্টমার বা ফিফটি পার্সেন্ট কাস্টমারই অলমোস্ট হচ্ছে আপনার যেটা হয় মানে একটা বাজেট ধরে হচ্ছে ল্যাপটপগুলো পারচেস করে, ঠিক আছে। আমি এর মধ্যে মানে তারা আসলে যতটুকু ওই জ্ঞান রাখে অতটুকুর মধ্যে তারা চিন্তা করে যে না আমি হয়তো বা এটা বললে আমাকে আরেকটু বেটার সাজেশন দিয়ে বা ভালো কিছু একটা ল্যাপটপ দিবে। আর কিছু কাস্টমার এখন অ্যাকচুয়ালি আছে, যেহেতু এখন অনলাইনে অনেক কাস্টমার অনেক বেশি ঘাটাঘাটি করে, অনেক কিছু দেখে, তারা এখন ল্যাপটপ কেনার আগে এই ধরনের কাস্টমারও আছে যে ল্যাপটপ কেনার আগে ভয় ইউটিউবে ভিডিও দেখতেছে, রিভিউ দেখতেছে, অথবা ওয়েবসাইটে এটা টোটাল স্পেক চেক করতেছে, দেখে তারপর শপে আসতেছে। এই কাস্টমারটাও কিন্তু এখন মোটামুটি মানে পাওয়া যায় আর কি। ডেফিনেটলি টেকনোলজি, আমি তো অবশ্যই টেকনোলজি রাখবো, আমি তো সবসময় চাই। এবং আমাদের ধরেন আমাদের কাছে যে সমস্ত কাস্টমার আসে, আমাদের শপে যারা ভিজিট করে, আমাকে যারা চেনে পার্সোনালি, আমি যাদেরকে ধরে আমাদের সেলসে যারা আছে, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার কি কাজ করবে সবার আগে জিজ্ঞেস করি, তার সাথে কথা বলি, আপনি কি কাজ করবেন, কি পারপাসে ব্যবহার করতেছেন। আর ডেফিনেটলি মানুষের বাজেটের ব্যাপার তো থাকেই, সবাই তো আর সব বাজেটে ল্যাপটপ কিনতে পারবে না। তো আমরা চেষ্টা করি তার ওই বাজেটের মধ্যে কাস্টমারের সব থেকে বেটার ডিল যেটা হয়, সব থেকে ভালো টেকনোলজি যেটা বলে, সব থেকে ভালো কনফিগারেশন, তার কাজের জন্য বেস্ট যে অপশনটা হয়, আমরা সবসময় চেষ্টা করি ওই প্রোডাক্টটা, ওই টেকনোলজিটা কাস্টমারের হাতে ধরে দেওয়ার। তো এতে করে যেটা হয়, কাস্টমার আলটিমেটলি তো টাকা একটা ইনভেস্ট করতেছেই, মানে একটা টাকা ইনভেস্ট করতেছে, আর সে কোনো না কোনো ল্যাপটপ কিনবেই। আর আমরাও সবই বিক্রি করি, যেটাই বিক্রি করি আমার প্রফিট হবে। তো সব মিলিয়ে আমরা চাচ্ছি যে ভালো একটা প্রোডাক্ট বিক্রি করেই প্রফিটটা করি। এটা আমাদের পার্সোনাল পার্সপেক্টিভে যে আমি একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট তাকে বিক্রি করব, সে যাতে মানে স্বাচ্ছন্দ্যে অনেকদিন ব্যবহার করতে পারে এবং সেটা বিক্রি করেই প্রফিট করি। সো এটা আমরা কেনার ক্ষেত্রে ওইভাবে সচেতন থাকি যে আমি একটা প্রোডাক্ট যখন পারচেস করি, আমি তো বিক্রির জন্য আগে কিনি নিজে, আমাকে তো আগে কিনতে হয়। তো আমি পারচেস করলে ওইভাবেই চিন্তা ভাবনা করি, ওইভাবেই প্রমোট করার চেষ্টা করি এবং ওই ব্র্যান্ডগুলোই কেনার চেষ্টা করি বেশি বেশি, যেটা হচ্ছে মোটামুটি একটা বেটার কোয়ালিটির প্রোডাক্ট।
আপনারা অবশ্যই মানে অফিসিয়াল যে সমস্ত প্রোডাক্ট আছে, একদম চ্যানেল অথেন্টিক প্রোডাক্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট কেনার চেষ্টা করবেন। কারণ আপনি একটা ল্যাপটপ কিন্তু দেখেন মানে পাঁচ হাজার টাকা বা পাঁচশো টাকা, এক হাজার টাকা, এরকম কিন্তু প্রাইস ভ্যালু না। আপনি একটা ল্যাপটপ কিনতেছেন এক লাখ টাকা খরচ করে, পঞ্চাশ হাজার টাকা খরচ করে, দেড় লাখ টাকা খরচ করে, এটা একটা হিউজ অ্যামাউন্ট। আমাদের দেশের ম্যাক্সিমাম হচ্ছে মিডল ক্লাস, তাদের জন্য তো এটা অনেক বড় অ্যামাউন্ট। এমনও কাস্টমার আছে এক বছর দুই বছর টাকা জমায় ল্যাপটপ কিনতেছে। তো এত বড় একটা অ্যামাউন্ট আপনারা এত সহজে একটু না বোঝার কারণে একটা জায়গাতে ইনভেস্ট করে ফেলেন না। এমন একটা জায়গাতে ইনভেস্ট করেন যেখানে আপনার টাকাটা, ইনভেস্টমেন্টটা সিকিউর থাকবে অ্যাটলিস্ট দুই বছর তিন বছর। আর একটা একেবারে অথেন্টিক প্রোডাক্ট যখন একটা কাস্টমার পারচেস করবে, তার ওইখানে একটা নিরাপত্তার জায়গা থাকবে, তার টেনশনটা একটু কম থাকবে। সো আমি সবসময় চাবো তারা অথেন্টিক প্রোডাক্ট কিনেন। আর নর্মালি মানুষের যে একটা ধারণা, আনঅফিসিয়াল হইলে অনেক কম, মনে হয় যে ফ্রি দিচ্ছে, আনঅফিসিয়াল হইলে ফিফটি পার্সেন্ট ড্রপ। ওরা মার্কেটিংটাও করে এরকম, দুই লাখ টাকার ল্যাপটপ এক লাখ টাকায় পাচ্ছেন, বা ওপেন বক্স যেগুলো বলে যে একদম চকচকা ল্যাপটপ, খুব সুন্দর ল্যাপটপ, জাস্ট বক্স ছাড়া আসছে, এটা দুই লাখ টাকা দাম ছিল, আপনি এক লাখ টাকায় কিনতেছেন। বক্সের দাম কি এক লাখ টাকা? কিভাবে এক লাখ টাকা ডিসকাউন্ট দেয়? এগুলোকে রিফারবিশ প্রোডাক্ট বলে, ক্যাসিং চেঞ্জ হয়ে আসে। যে ও বক্স ছাড়া ইনটেক ল্যাপটপ আনতে পারে, সে বক্সও আনতে পারে, ঠিক আছে? তো এটা অনেক ধরনের মানে মিসকমিউনিকেশন মার্কেটে হয়, মানুষ কেনে, হ্যাঁ কাস্টমার প্রতারিত হচ্ছে, সে একটা রিফারবিশ প্রোডাক্ট কিনতেছে।
কাস্টমার প্রতারিত হচ্ছে।
আর নতুন এখন আপনারা তো জানেনই, কাস্টমার অলরেডি জানতেছে যে নতুন অফিসিয়াল ল্যাপটপের দাম এখন কিন্তু অনেক কম। কাস্টমার যদি একটু ঠান্ডা মাথায় একটু ভালো যে সমস্ত শপ আছে তাদের সাথে কথা বলে যদি প্রাইসটা একটু যাচাই করে যে আসলে এই আনঅফিসিয়াল প্রোডাক্টটা এত টাকা দাম চাচ্ছে, অ্যাকচুয়ালি এই কনফিগারেশন হয়তোবা, যেমন অফিসিয়াল মডেল আলাদা হয়, আনঅফিসিয়াল কিছু মডেল আলাদা হয়, মডেলের নাম একেবারে এক হবে না, বাট কনফিগারেশন কিন্তু মিলে। সো আমি এই কনফিগারেশনটা আমি অফিসিয়ালি কিনলে কত টাকার মধ্যে পেতে পারি, এটা যদি আপনারা একটু ঠান্ডা মাথায় যদি একটু চিন্তা ভাবনা করেন বা একটু গবেষণা করেন বা দেখেন, আমার মনে হয় দেখবেন যে ল্যাপটপের আনঅফিসিয়াল প্রাইস আর অফিসিয়াল প্রাইস সমানই সমান, এবং কিছু কিছু ক্ষেত্রে ভালো হয়, কিছু কিছু ক্ষেত্রে ভালো। অফিসিয়াল ল্যাপটপ যখন কাস্টমার পারচেস করবে, তার তো একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সরাসরি ব্র্যান্ড প্রোভাইড করবে। একটা ব্র্যান্ডের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর একটা শপের সার্ভিস ওয়ারেন্টি, দুইটা তো আর এক জিনিস না। আপনি সাময়িকভাবে যদি পাঁচ হাজার টাকা কমেও আনঅফিসিয়াল পান, আর ল্যাপটপ যে ব্যাপারটা সেটা হচ্ছে যেমন মোবাইল আর ল্যাপটপ কিন্তু এক জিনিস না। আপনি একটা মোবাইল কিনলেন, এটা কিন্তু নষ্টই হয় কম, আপনি পাঁচ সাত বছর ব্যবহার করবেন, দেখবেন কোনোদিন সার্ভিসেই যাওয়া লাগে নাই। ল্যাপটপ আমরা যে অফিসিয়াল ল্যাপটপ বিক্রি করি, এইটাও কিন্তু প্রবলেম আসে, দশ দিন পরে প্রবলেম আসতে পারে, এক মাস পরে আসতে পারে, ছয় মাস পরে আসতে পারে, এটা কিন্তু আসে আসে বিধায় বাংলাদেশের সার্ভিস সেন্টার আছে, না আসলে কিন্তু বাংলাদেশের সার্ভিস সেন্টার থাকতো না। যেহেতু ওয়ারেন্টি আসে এই জন্য ব্র্যান্ড কোম্পানি সার্ভিস সেন্টার দিছে। প্রবলেম আসতে পারে, তবে আপনি সেটার প্রপার সমাধান পাবেন যদি অফিসিয়াল ল্যাপটপ কিনেন। আসবে না এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। ল্যাপটপে মানে IT সেক্টরে ল্যাপটপ যে কম্পোনেন্ট, আপনারা যে সমস্ত প্রোডাক্ট কেনেন বা ডেস্কটপের যে সমস্ত কম্পোনেন্ট কেনেন, অফিসিয়াল কিনলে নিরাপত্তা হচ্ছে আসতে পারে, আপনি একদম রিপ্লেসমেন্ট একটা প্রপার, আপনার টাকাটা অ্যাকচুয়ালি মানে মানে নষ্ট হবে না আর কি, একটা ভালো নিরাপত্তা আপনারা পাবেন।